আসসালামু আলাইকুম। বারইয়ারহাট হেয়াকো রামগড় সড়ক প্রশস্তের কাজ হচ্ছে এগারোশো কোটি টাকায়। রামগড় স্থলবন্দরকে কেন্দ্র করে বারইয়ারহাট হেয়াকো রামগড় সড়ক প্রশস্তের কাজ চলমান। এগারোশো কোটি টাকা ব্যয়ে এই সড়কটি নির্মাণ কাজ ধরা হয়েছে। প্রস্তাবিত সড়কটি ঢাকা চট্টগ্রাম জাতীয় মহাসড়কের মিরসরাইয়ের বারইয়ারহাটে হতে শুরু হয়ে খাগড়াছড়ির রামগড়ে শেষ হয়েছে। রামগড় স্থলবন্দরটি চট্টগ্রাম সমুদ্র বন্দর হতে মাত্র একশো আট কিলোমিটার ও রাজধানী ঢাকা হতে দুইশো চার কিলোমিটার দূরত্বে অবস্থিত। সুতরাং এই প্রকল্প বাস্তবায়ন হওয়ার পর চট্টগ্রাম সমুদ্র বন্দর ও ঢাকার সঙ্গে ত্রিপুরার খাগড়াছড়ি রামগড় স্থলবন্দর এর সংযোগ স্থাপন হবে এবং এর মাধ্যমে অত্র অঞ্চলের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সামাজিক সমৃদ্ধি বেগবান হবে। পার্বত্য জেলা খাগড়াছড়ির সঙ্গে চট্টগ্রাম বিভাগ সহ সারা দেশের নিরবিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা স্থাপিত হবে। পার্বত্য চট্টগ্রামের ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ ও পর্যটন শিল্পের বিকাশে এই সড়ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সড়ক বিভাগ সূত্রে জানা গেছে, চট্টগ্রাম মিরসরাই, ফটিকছড়ি ও খাগড়াছড়ি রামগড় উপজেলার বাস্তবায়নাধীন বারইয়ারহাট হেয়াকো রামগড় সড়ক প্রশস্তকরণ ও আধুনিকরণ প্রকল্পের দৈর্ঘ্য আটত্রিশ কিলোমিটার। বর্তমান সাড়ে পাঁচ মিটার প্রশস্তের সড়কটি বৃদ্ধি করে এগারো মিটারে উন্নীত করা হয়েছে। এতে থাকবে দুইশো উনপঞ্চাশ মিটার দৈর্ঘ্যের নয়টি ব্রিজ ও একশো আট মিটার দৈর্ঘ্যের দশটি সেতু।